নাস্তা খাইতাছে সাপিন।
আরে বৌদি, এত চিন্তা করো না, কিচ্ছুটি হবে না।
বিথি মাত্র একটা বিস্কিট খাইছে, বিস্কিট দিয়ে চা দিয়ে খায়া ওষুধ খাইছে, এখন শুয়ে রইছে, এয়ার কুলারের বাতাস খাইতাছে।
আহ, আবার দেখো বৃষ্টি পড়তে শুরু করেছে, তোমরা বরং বাড়ি ফিরে যাও। ভালো কথা বললাম, শুনলে না তো?
হ্যাঁ, ঠান্ডা লাগবে না বলো যে এয়ার কুলারের বাতাস খাইতাছে, ওর মনে ভালো লাগতাছে।
গরিবের কথা কিন্তু সত্যি হয়।
থাক বাতাস খাক, তুমি নাস্তা খাও।
গিন্নি, আমাদের এখানে থাকা ঠিক হবে না, বৃষ্টি এলে পুরো পুরো ভিজে যাবে।
থাক, এমন করে না, তুমি খাও, নাস্তা খাও,
চলো বাড়ি ফিরি, চলো চলো চলো।
তুমি ভালো খাও।
এ কি, আমার জালে অনেক মাছ বেঁধেছে মনে হয়।
খাও। দিছে সাপিন বিতি, এই সাপিন বিতি ওষুধ কিনতে গেছে, দোকানে দাঁড়ায় রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমার বিথি মনির জ্বর ভালো হয়ে গেছে, আল্লাহর রহমতে জ্বর ভালো হয়ে গেছে গা। না সাপিন, তুমি নাস্তা খাইতেছো? এই যে নাস্তা খাইতেছে। তোমার বাবা তোমার জন্য মোজো আনছে আম্মু। বিথির মোজো খাওয়ার লিগা পরানটা বেড়ে গেছে গা। রাত্রিবেলা ঘুমাই ঘুমাই কইতাছে মোজো খাবো মোজো। পরে বাবা কইছে আচ্ছা নিয়ে আস মনে। তোমার বাবা মোজো আনছে। সকালবেলা তো দাদির বাসায় গেছিলে আগা, এলেগা বাবা মোজো কিনতে পারে নাই, পরে রাত্রিবেলা নিয়ে আইছে আসার সময়, তোমার জন্য মোজো আনছে, তুমি মোজো খাবা। বিকালে তো তোমার নানায় মোজো খাওয়াইছিল না বলো? শুই না, মোজো খাওয়াইছে, সেভেন আপ খাওয়াইছে, জুস খাওয়াইছে দাদি কিন্না, তাই না? হ্যাঁ, কালকে সারাদিন দাদির বাসায় ছিল, বিকালবেলা নিয়ে আইছি সাপিন বিথি রে। সাপিন বিথি কালকে দাদির বাসায় ছিল না? দাদির বাসায় খেলা করছো কালকে? চোর চোর খেলা করছো সবার সাথে না? অনেকদিন পরে একসাথে সবাই খেলা করছো না? তাই অনেক বুড়ি ছিল।
বুড়ি এসেছিল।
মাবিয়ার নাম বুড়ি না? ইস, ভিজাই খাইতেছে। চাটা আর একটু গরম করে নিয়ে আসি, ঠান্ডা হয়ে গেছে না, ভিজে না। তুমি মোজো নিয়ে আইছো?
এই যে মজু,
তুমি এখন মোজো খাবা?
এই যে মজু, মিথ্যা কথা বলছে।
হও।
এই যে
বাহিরে কত বৃষ্টি হইতাছে, বেলকনি দিয়ে পানি দিয়ে বাইসে গেল। ওরা ঘুমানো বাদ দিয়ে টিভি দেখতেছে। আ কইরা। তোমার বাবা কই গেছে? তোমার বাবা পাবনা গেছে। পাবনা নাই কোনো ভাবনা, পাবনায় গেছে ঘুরতে। কবে আসবো? কালকে আইসা পড়বো সকালে। আসো। আল্লাহ কি অন্ধকার করছে, মনে হইতেছে কি রাইতে হয়ে গেছে গা, সেই অন্ধকার করছে। বৃষ্টি হইতাছে, অনেক বৃষ্টি হইতাছে। ওই যে কত পানি, পানি স্রোত।
আমি কত পানিতে খিদে উঠায়।
হুম, তাল পড়ছে, তাল গাছ থেকে তাল পড়ছে। বিথি বলে খিচুড়ি খাইবে, জোর লেগা খিচুড়ি বহাইছি। বিথি রেখে ভূতে যাচ্ছে, বিথি একটু পর পর কান্দে হাসে, বুঝলাম না কি হয়েছে আর। এই যে বিথির জন্য মুরগির মাংস রান্না করতেছে। আর বাবা পাবনায় গেছে, ফোন দিয়ে জিজ্ঞেস করতেছে পোলা পানি কি করে। আমি কইছি যে মাইয়া কান্দতাছে, পোলাও খাইবো মাংস খাইবো। তা বাইরে তো অনেক পানি, বৃষ্টি হয়েছে না, সেই বৃষ্টি হয়েছে আজকে। তো কইতাছে যে ওর জ্যারারে দিয়া কিনা পাঠাই দিব, মাইয়া খাইতে চাইছে। তো জ্যারারে দিয়ে পাঠাইছে যে মুরগি, মুরগি যে ধুইছি, ধুইয়া কাইটা এই যে রান্দা বসাই দিছি। তো খিচুড়ি খাইতে চাইছিল, খিচুড়িও রাঁধছি, খিচুড়ি খাইছে। এখন ভাবতাছি যে আবার যদি না রান্দা দিই, ওর বাবা এলো কিনা পাঠাই দিছে, পরে বকা দিব না আবার যদি আমার মায়ের রান্দা খাওয়াইলি না। তো এই যে পোলাও চাইলো রইছে, অল্প একটু পোলাও রান্না করে দিব মনে। আর এই যে মাংস ফ্রিজে রাইখা দিই। এই যে বিথি আর সাপিনের জন্য মুরগির রোস্ট রান্না করতেছি। লেবু নাইকা, লেবু থাকলে ভালো হইতো। এটা ঢাইকা দি সিদ্ধ হওয়ার জন্য বসাই দিছি। এই যে পোলাও রান্না করা শেষ, এই যে বিথি নিয়া নিয়া খাইতাছে, খাও খাও। পরোটা বাইরে একটু দিয়ে আসি গা, হ্যাঁ আসো।
আমি চলো, তুই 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 যাবি?
ও তুমি খাও, আমি দিয়ে এখনই এসে পড়বো। হ্যাঁ আচ্ছা।
চলো।
অল্প অপুষ্টি। উনি ভুটানের কামরায় গিয়ে আক্রমণ করেছে আর তোমরা এখন জানাচ্ছ আমাকে?
এই তুমি ঘুমাও নাই হানো?
বিমান সুলতানা আপনাকে ঘুম থেকে জাগাতে নিষেধ করেছিলেন জয়তুন।
তোমার ভাই ঘুমায় গেছে গা, তুমি ঘুমাও নাই?
হুররাম সুলতান ওনার কামরায় ছিলেন না, ওনার কোনো ক্ষতি হয়নি।
ঘুমাও।
বাকিরা তো সুলতানকে খুন করার পর।
বাইজা গেছে। আমার মেয়ে আমার মাথা আশ্রয় দিতেছে কত সুন্দর করে।
হেলেন কাল রাতে একটা ঘটনা ঘটেছে। কি হয়েছে?
আহা, চিরুনি বাজে ফেলাইছে আমার চুলের সাথে।
হুররাম সুলতানকে কে যেন খুন করতে চেয়েছিল। এটা কি করে হয়?
বের করো,
এত সাহস কার? আল্লাহ জানে, আমি শুধু এটুকুই শুনেছি।
বের করো। আ ব্যথা পেতেছি আমি। ও বাবা, কত সুন্দর করে বিলি দিতেছে মাথা।
প্রায় শেষ।
ওরে আমার সোনা পাখি রে, দেখছো?
বাহ, চমৎকার। নাসরুদ্দিন হুম, একটু আগে ওরা নিজেরা কথা বলছিল।
ইস, সাবিন বাবা ঘুমাইতাছে আর ও লোকে যে আমার মাথা দেখতে এসে পড়ছে।
কাল রাতে হুররাম সুলতানকে খুনের চেষ্টা করা হয়েছে।
ওরে আমার সোনা পাখি, ইস
আমি তো জানি না। কি বলছো এসব? আমি এখনই খবর নিচ্ছি।
দাঁত নাই বুড়ি। ইস, কত গুণ আমার মাইয়ার, অনেক গুণ না? ইস, ও বাবা কত সুন্দর করে মাথা আশ্রয় দিতেছে। হইছে, যাও তুমি ঘুমাইতে যাও, আর দেখা লাগবে না। তোমার না শরীর ভালো না, জ্বর আইছে, অ্যান্টিবায়োটিক খাওয়ার পরে জ্বরটা কমে গেছে গা।
সুলতানা, কি হয়েছে সুলতান? এসো, পরশু মারা গেছে।